আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনই তো বাচ্চাদের নতুন নতুন বায়না থাকে, এটা ওটা করে দিতে হয়, তবে প্রতিদিন কিন্তু আর সেগুলো শেয়ার করা হয় না, সময় হয়ে ওঠে না। এই যে গত রাতে পুডিংটা বানিয়ে নিয়েছিলাম, সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তবে এখন যখন কেটে নিচ্ছি ভাবলাম আপনাদের একটু দেখিয়ে দিই। পুডিংটা কিন্তু মাশাআল্লাহ দেখতে যতটা সুন্দর হয়েছিল, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজাদার হয়েছে। আর সবাই তো মন ভরে খেয়েছে অনেক তৃপ্তি করে। বাচ্চারা এমনিতে কিন্তু দুধটা তেমন একটা পছন্দ করে না, আবার ডিমটা সিদ্ধ করে দিলেও তেমন খেতে চায় না। তাই এভাবে করে একসঙ্গে পুডিং বানিয়ে দিলে ওরা আবার অনেক পছন্দ করে। তো এদিকে আমি সকালে নাস্তা তৈরি করে নিচ্ছিলাম, আর একটু বেশি করে রুটি তৈরি করে রাখবো। তো আমার বাবুটা এদিকে এসে একদম আটাগুলো দিয়ে খেলছিল, পুরো দুই হাত ভরে ফেলেছিল আটা দিয়ে। আমি তাকে ধমক দিচ্ছিলাম কেন সে এগুলো করছে, আর সে দেখুন আমার দিকে চেয়ে কিভাবে হাসছে। মাশাআল্লাহ আমার বাবাটা, আমি যখনই কোনো কাজ করি সে আমার সঙ্গে সঙ্গেই থাকে।
আর
রুটি বানাতে গেলে একটু বেশি থাকে, সে পিঁড়ির উপর এসে বসে পড়বে, নয়তো দাঁড়িয়ে যেতে চাইবে আর আমার হাত থেকে বেলুন নিয়ে যাবে। ওই যে কতবার যে সে নিয়েছে, আর আমিও তার হাত থেকে ছাড়িয়ে আবার নিয়ে তারপর বানিয়েছি, অনেকটা সময় লেগে গিয়েছিল।
এর মধ্যে
আমার বড় মেয়েটাও আবার কিছুটা সময় ওর সঙ্গে খেলেছে, তখন আবার সবগুলো বানিয়ে ফেলেছি। আর এই তো এখন সবগুলো রুটি আমি ফ্রোজেন করে রাখবো কিছুটা, আর কিছুটা ভেজে নিব। তো বাবুকে কোলে নিয়েই এখন আবার ভেজে নিচ্ছিলাম। আর যে কটা রুটি বানিয়েছি বাকিগুলো তো আমি নর্মাল ফ্রিজেই রেখে দিব। নর্মাল ফ্রিজে রেখেও দুই তিন দিন একদম খুব ভালো মতোই খাওয়া যায়, কিছুই হয় না। সেক্ষেত্রে আমি কি করি, রুটিটা যখন মথি, মথার সময় কিছুটা পরিমাণ সয়াবিন তেল দিয়ে দেই। এতে করে নর্মাল ফ্রিজে রুটি রাখলে একটা আরেকটার সঙ্গে লেগে যায় না। তো রুটি দিয়ে খাওয়ার জন্য একটা ডাল ভাজিও করে নিচ্ছি। আর আজকে ঘরে যা সবজি ছিল তা দিয়েই করে নিচ্ছি, আলু, বেগুন আর সামান্য একটু মসুর ডাল দিয়ে ভাজিটা করে নিব। তো ডাল আর সবজিগুলোকে ভালোভাবে ধুয়ে আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে আর একটু সামান্য লবণ আর হলুদের গুঁড়া দিয়ে এগুলোকে ঢেকে দিয়েছিলাম সিদ্ধ হওয়ার জন্য। আর সিদ্ধ হয়ে গেলে তারপর আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে আর একটু সামান্য শুকনো মরিচ কেটে কেটে দিয়েছি, এখানে আমি একটা দিয়েছিলাম। তারপর এই যে সিদ্ধ করে রাখা ডাল আর সবজিটাকে এখন আমি বাগারের মধ্যে দিয়ে দিব। এভাবে করে এই ডাল ভাজিটা বাগার দিয়ে তারপর রুটির সঙ্গে খেলে কিন্তু খুবই দারুণ লাগে খেতে, আর বাচ্চারাও কিন্তু পছন্দ করেই খায়। আর যখন যে সবজিটাই থাকে ওই সবজিটা দিয়েই আমি চেষ্টা করি এরকম করে ডাল ভাজি করে নেওয়ার জন্য। আর তারপর সবাই মিলে একসঙ্গে নাস্তা করে নিয়েছি। আর এদিকে অনেকগুলো কাপড় ছিল, সেগুলো ভাঁজ করে নিয়েছি। এই কাপড়গুলো ভাঁজ করতে কিন্তু আমার অনেক বেশি আলসেমি লেগে যায়। তার কারণ হলো যখনই আমি কাপড় ভাঁজ করতে বসি তখনই বাবু এসে সবগুলো কাপড়কে একদম ধরে এলোমেলো করে দেয়। এর জন্য ভাবি পরে করব, তবে পরেও আবার করা হয়ে ওঠে না। আজকে সকাল সকালই করে নিয়েছিলাম। আর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকেলের দিকে একটু ছাদে এসেছিলাম। আর এসে দেখি আমার বাবাটা এমন মাশাআল্লাহ গুড়গুড় করে পুরো ছাদ জুড়ে হাঁটছে। আর কবুতরকে তার হাতে ছিল ফুল, সেগুলোই দিচ্ছিল খাওয়ার জন্য, ওদেরকে ডাকছে। আর এই যে এদিকে আমার গাছগুলো কিন্তু এতদিন একদম ঝোপঝাড়ের মতো হয়েছিল সব এক জায়গায়, আর সেখান থেকে এগুলোকে একটু সাইডে সরিয়ে সবগুলোকে আলাদা আলাদা করে দেওয়া হয়েছে। এতে করে দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর এই যে এদিকে কবুতরগুলো কিছু ছাড়া ছিল, আকাশে উঠছিল, কিছু এসে আবার বামের উপরে বসেছে, আর কিছু তো আবার খাঁচার মধ্যে আটকানোই ছিল। যারা আমার ভিডিওটি প্রতিদিন দেখেন বা আজকে নতুন দেখছেন আর এই পর্যন্ত কন্টিনিউ করেছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কারো কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চাইলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিতে পারেন, আর কোনো মন্তব্য থাকলে অবশ্যই তা কমেন্টে জানাবেন। আর এই তো বিকেলের দিকে বাচ্চারা বলছিল একটু লুচি খাবে, অনেকদিন ধরে লুচি তৈরি করব করে করা হচ্ছিল না, তো ভাবলাম আজকে একটু করে নেই। এত করে যখন বলছে, এদিকে লুচি তৈরি করছিলাম। আর মাশাআল্লাহ প্রত্যেকটা লুচি কিন্তু একদম সুন্দর করে ফুলে উঠছিল। এটা ছিল দ্বিতীয়, আর প্রথম লুচিটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল, সেটা আপনাদেরকে দেখিয়েও দিব। তো লুচিটা তৈরি করা এখন আমার কাছে একদম পানির মতো সহজ মনে হয়। আগে কিন্তু প্রথম প্রথম আমি লুচি করতে পারতাম না, খুব একটা ভালো হতো না, একদম শক্ত হয়ে যেত। আর এই লুচিগুলো কিন্তু যেমন ফুলকো ঠিক তেমনই একদম নরম, আর খেতেও মাশাআল্লাহ অনেক মজাদার হয়। বাচ্চারা তো শুধু শুধুই অনেকটা খেয়ে ফেলে।
এরপর আবার ডাল ভাজি দিয়েও খাওয়া হয়। বিশেষ করে ছোলার ডালটা যখন রান্না করি ওরা তখনই এই লুচিটার কথা বলে, আর আমিও সেদিন আর না করতে পারি না, আমার কাছেও যে বেশ ভালো লাগে এই জন্য বাচ্চাদের সঙ্গে আমিও তাল মিলিয়ে এটা তৈরি করে ফেলি। তো এদিকে একে একে সবগুলো লুচি আমি এভাবে করে তৈরি করে নিচ্ছিলাম। আর আমার কাছেও কিন্তু খুবই ভালো লাগে এখন লুচি তৈরি করতে। যে কোনো একটা জিনিস সেটা যদি খুব ভালো মতো সুন্দর না হয় তাহলে কিন্তু সেটার প্রতি একটা অনীহা জন্মে আর করতে ইচ্ছা হয় না। আর কোনো একটা জিনিস যদি ধরা মাত্রই খুব সুন্দর হয়ে যায় তখন কিন্তু সেটা করতেও অনেক বেশি আগ্রহ জাগে, বারবারই করতে ইচ্ছা হয়। আর এই তো রাতের বেলা এখন প্রায় সাড়ে এগারোটার থেকেও বেশি বাজে, আর আমার বাবাটা তো এখনও ঘুমাচ্ছে না, সে একা একা খেলছিল আর গ্লাসে তার ছবিটা দেখে ওর সঙ্গে আবার কথা বলছিল। গ্লাসটা একদম অপরিষ্কার হয়ে আছে, যেহেতু বাচ্চা কাচ্চা ঘরে সারাদিনই ধরতে থাকে। আজ এই পর্যন্তই, সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।